আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো একটা খুব ভালো নিউজ, যেটা হচ্ছে আপনারা জানেন ইটালি থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে লোক আসছিল বাংলাদেশে, এই তো সোমবার মঙ্গলবার দুই দিনের জন্য। এটা নিয়ে আমি একটা ভিডিও দিছি। তো এখানে কিছু জিনিস নিয়ে কথা হয়েছে এবং একটা ডিসিশনে আসছে বাংলাদেশ সরকার এবং ইটালিয়ান মানে ইটালিয়ান সরকার, যেটা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আমাদের অনেক প্রবলেম আছে, সেই প্রবলেমগুলোর মধ্যে হচ্ছে একটা হচ্ছে ভিসা জটিলতা, আরেকটা হচ্ছে আপনার ফ্লুসিতে যে পরিমাণ লোক আনে সেই তুলনায় হচ্ছে বাংলাদেশে যে কোটা আসে সেটা খুব সামান্য। তো এগুলার একটু সমাধান এবং বেটার ওয়েতে আর অবৈধ পথে যেন না আসে, এটা নিয়েই আসলে কথা হয়েছে। তো তারা এগ্রি করছে এবং একটা সমঝোতা স্মারকলিপি মানে স্বাক্ষর হয়েছে, এটা দুই দেশেরই। এবং এটার উদ্দেশ্যটা হচ্ছে ভবিষ্যতে তারা স্মুথলি মানে বাংলাদেশ থেকে লোক নিবে। ফ্লুসিতে তো আছেই সিজনাল নন সিজনাল ডোমেস্টিক, এছাড়াও তারা এডিশনালি কিছু কোটা তৈরি করবে, সেটা হচ্ছে বাংলাদেশিদের জন্য, যেটা কিনা হচ্ছে বাংলাদেশ থেকে সরাসরি তারা ট্রেনিং করবে, অনেক ওয়ার্কশপ করবে, ওইভাবে হয়তো তারা একটা পরীক্ষা টরীক্ষার মাধ্যমে লোক নেবে, এরকম কনভারসেশন গুলো হয়েছে। তো এটা হচ্ছে ইনিশিয়াল মানে প্রথম ধাপ, ভবিষ্যতে এটার জন্য আরো কাজ মানে আরো অনেক স্টেপ আসবে। আর তারা বারবারই বলতেছে তাদের লোক দরকার এবং বাংলাদেশি যারা আছে ইটালিতে তাদের মানে কর্মদক্ষতা এবং হচ্ছে তাদের একটা পজিটিভ ফিডব্যাক আছে ইটালিতে এবং তারা ভালো কাজ করে। এই করার কারণে বাংলাদেশিদের জন্য একটা ভালো সিম্প্যাথি এবং ইমপ্রেশন আছে এবং তারা বিশ্বাস করে যে বাংলাদেশি যারা আছে ওয়ার্কার বলেন যারা আছে মানে যেই কাজ যে যে কাজগুলো করতেছে ইটালির ইকোনমিকে বুস্ট আপ করতেছে। এই জন্য তারা বারবারই বলতেছে যেন অবৈধ পথে যেন না কেউ যেন চেষ্টা না করে, বৈধভাবে যেন আসে, তাদের লোকেরও দরকার। তো এটার জন্য সমঝোতা যেই স্বাক্ষরিত হয়েছে এটার জন্য হচ্ছে বাংলাদেশের সরকার যে আছে আইনমন্ত্রী আইন উপদেষ্টা, সেও বলছে যে তারা প্ল্যান করতেছে। প্ল্যানটা হচ্ছে কিছু মানে এরিয়া ভিত্তিক অথবা জেলা ভিত্তিক তারা ওয়ার্কশপ তৈরি করবে, মানে হচ্ছে ট্রেনিং সেন্টার তৈরি করবে, যে ট্রেনিং সেন্টার গুলাতে হচ্ছে মানুষ ট্রেন আপ হবে এবং হচ্ছে ইটালিতে কি ধরনের কাজ করতে হবে সেই ধরনের কাজগুলো তারা ইনিশিয়ালি হয়তোবা ট্রেন করবে। এবং ইটালি থেকে কেউ মানে যারা যে কোম্পানিগুলা ইচ্ছুক তারা আসবে, দেখবে, দেখে যদি ইন্টারভিউ নিয়ে যদি মানে তারা স্যাটিসফাই হয় তখন তারা ভিসা দিবে। তবে এটার ক্ষেত্রে একটা ভালো দিক হচ্ছে আপনাদের যেই পরিমাণ টাকার যে অ্যামাউন্টটা এখন লাগতেছে বা দালাল দিতে হচ্ছে সতেরো লাখ, বিশ লাখ, পঁচিশ লাখ, সেই টাকাটা লাগবে না। আশা করা যায় যে আপনার তার অর্ধেক টাকাই হয়তোবা আপনি ইটালিতে চলে আসবেন এবং হ্যাসেল হবে না যে আপনি আসবেন আপনাকে কাজ দিবে না এবং পালায় থাকতে হবে, এই জিনিসটা আপনাদের হবে না ভবিষ্যতের জন্য। তো আমি বলবো এটা হচ্ছে বাংলাদেশের সরকারের একটা মানে খুব ভালো একটা উদ্যোগ। আর ভবিষ্যতে এটা যদি কন্টিনিউ করে আমাদের যারা ইটালিতে আসবে তাদের জন্য খুবই ভালো হবে।
আর ইউরোপের মধ্যে কিন্তু মানে মিডল ইস্টের পরে ইউরোপে যদি কেউ মানে চিন্তা করেন সবচেয়ে বেশি বাংলাদেশি হচ্ছে ইটালিতে, কারণ এখান থেকে কিন্তু প্রচুর রেমিটেন্স বাংলাদেশে যায়। তো বাংলাদেশের ইকোনমিটাও কিন্তু ইটালির যে রেমিটেন্স যোদ্ধা আছে তাদের একটা বিশাল অবদান। আরেকটা জিনিস হচ্ছে অনেকেই দেখা যায় ইটালিতে অনেক মানে পড়তে আসতে চান, সেটা হচ্ছে ব্যাচেলর, মাস্টার্স, পিএইচডি, যেই মানে যেটা যে যে পড়তে আসতে চান সেটা নিয়েও তারা আরো সহজ করবে। তবে আমি একটা ভিডিও দিব, রিসেন্টলি একটা স্কলারশিপ চলতেছে, যারা ইটালিতে মাস্টার্স অথবা ব্যাচেলর করতে আসবেন আসবেন এটা এম্বাসিতে অলরেডি নোটিশ চলতেছে কোন কোন সাবজেক্টে তারা এখন স্কলারশিপটা অলরেডি চালু আছে, তো তারা অ্যাপ্লাই করতে পারেন। ওভারঅল দুইটা যে নিউজ আসছে এবং যে উদ্যোগটা আসছে খুবই চমৎকার, এবং এটা হচ্ছে বলবো খুব ভালো আমাদের জন্য যে ভবিষ্যতে যারা আসবেন আশা করি তারা দালাল অথবা দুই নাম্বার লোকদের দ্বারা প্রতারিত হবেন না এবং বিশাল মানে সময়ের মানে সময় আপনাদের মানে নষ্ট হবে না। আরেকটা ব্যাপার হচ্ছে যেটা ইম্পর্টেন্ট, যারা অনেকেই ভিসা মানে নুলাস্তা উঠছে এবং হচ্ছে আপনার পাসপোর্ট আটকে আছে, ভিসা দিচ্ছে না, এটা নিয়েও কিন্তু কথা হয়েছে এবং এটাও সে মানে একটা আশ্বাস দিছে যে এটা নিয়েও তারা কাজ করবে, এই জটিলতাটা যত তাড়াতাড়ি সম্ভব তারা চেষ্টা করবে সমাধান করার জন্য। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।